আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের বাড়ন্ত বয়সে যেমন তাদের পুষ্টিকর খাবার দরকার, তেমনি ক্যালোরি বহুলও তাদের পুষ্টিকর এবং বাড়ন্তি বয়সে তাদেরকে এক এক দিন এক এক খাবার দেওয়া দরকার। তাই আমি আজকের পর্বে দেখাবো তিনটি সকাল ও সন্ধ্যার নাস্তা। আপনারা এই তিনটি খাবার সকাল এবং সন্ধ্যার নাস্তায় দিতে পারেন এবং কি হালকা পাতলা খাবারও দিতে পারেন। আমি আজকের পর্বে তিন তিনটি করে খাবার দেখাবো, ভিন্ন স্বাদে ভিন্ন রকম। বাচ্চারা সবসময় একরকম খায় না, তাই আমি তিন তিন রকমের খাবার দেখাবো। দেখতেই পারছেন আমি প্রথম রেসিপি এখানে নিয়ে নিলাম তিনটি খেজুর এবং খেজুরগুলোকে আমি ধুয়ে নিয়েছি তিনবার। তারপর আমি পানির মধ্যে এভাবে আঠি ফেলে ভিজিয়ে রেখে দেবো খেজুরগুলোকে, যাতে করে খেজুরগুলো সফট হয়ে যায়, একেবারে যাতে দানাদার না থাকে, বাচ্চাদের গলায় যাতে না বাজে। ভিজিয়ে আমি রেখে দিয়ে চলে গেলাম চুলায়। এখানে নিয়ে নিয়েছি কিছুটা মিলিমিটার দুধ। আমি এখানে আধা কাপ মিলিমিটার দুধ নিয়েছি আমার বাচ্চার পরিমাণ হিসাবে। আপনার বাচ্চা যদি গরুর দুধ খেয়ে অভ্যস্ত সেক্ষেত্রে গরুর দুধ নেবেন। এ পর্যায়ে দিয়ে দিলাম আরও আধা কাপ পানি, তার মধ্যে দিয়ে দিলাম সুজি। এখানে আমি ভাজা সুজিটা ব্যবহার করেছি, এটা বাজারের সুজি এবং ভেজে রেখেছি। 3 চামচ পরিমাণ আমি ভাজা সুজি দিয়ে দিলাম। আমি সুজিটাকে এনেই ভেজে রেখে দিই যাতে করে রান্না করতে খুব সহজ হয়। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে আগুনটা জ্বালিয়ে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন বলক যেহেতু আসতেছে, এ পর্যায়ে ঘনত্বটাও হইতেছে। বলক আসার সাথে সাথে ঘনত্বটা বাড়তে থাকে। এই পর্যায়ে আমরা চলে যাব যে খেজুরটা ভেজিয়ে রেখেছিলাম, সেই খেজুরটাই অনেক সফট হয়ে গেছে, হাত দিয়ে ধরার সাথে সাথে গলে যাচ্ছে। এখন খেজুরটাকে আমি ভালো করে একটু মথে নেব। খেজুরটা ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এখন যে উপরে সিল্কা আমি ফেলে নিই, এই জন্য ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। উপরের সিল্কা অনেক সময় ওঠে না, এই জন্যই আমি সিল্কাটা ছিলে নিই। এত ঝামেলার দরকার নেই, ছাঁকনি যেহেতু আছে ছেঁকে নেব। এই জন্য আমি ছাঁকনির মধ্যে এখন খেজুরগুলার যে খেজুরগুলো আমি মথে রেখেছিলাম ওই খেজুরগুলা দিয়ে দিলাম এবং খেজুরগুলাকে আঙ্গুল দিয়ে এভাবে করে করে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব, যাতে করে বাচ্চার গলায় ভেজে না ভাজে, এই জন্যই আর কি। এখন আমি সবগুলোকে এভাবে করে ছেঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একেবারে ছোলাগুলো আলগা হয়ে গেছে আর রসগুলো একেবারে ঘনত্বটা হয়ে বেরিয়ে গেছে, অনেকটা ঘনত্বটা দেখিয়ে বুঝতে পারছেন।
আমি এখানে ৩টি খেজুর যেহেতু নিয়েছি এই জন্য আবার এমন ঘনত্বটা হয়েছে। আপনাদের বাচ্চার খাবারের পরিমাণ হিসাবে নেবেন। আমি এখানে ২.৫ চামচ সুজির কারণেই আমি ৩টি খেজুর নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। বাচ্চা যদি মিষ্টি বেশি খায় সেক্ষেত্রে খেজুরটা একটু বাড়িয়ে দিতে পারে। এ পর্যায়ে আমি কথা বলতে বলতে সুজিটা হয়ে গিয়েছে। এখন সুজির মধ্যে লাস্টে দিয়ে দেব খেজুরের ইটা, যেটা আমি একটু আগে ম্যাশ করেছিলাম। এরপর একটু মিশিয়ে নিয়ে আমি আরও ৫ মিনিটের মতো ফুটিয়ে নেব। যখন একেবারে সব সুজিগুলো হয়ে যাবে, বাজারে সুজি হতে এত একটা সময় লাগে না, আমি আর একটু ঘনত্বটা করে নেব। আমার এমন ঘনত্বটা হয়েছে দেখেই বুঝতে পারছেন। একটু পরপরই নেড়ে দিতে হবে, না হলে সুজি লেগে যায়, আপনারা ভালো করেই জানেন। তবে বাচ্চাকে এভাবে একবার দিলে বাচ্চা খেতে চাবে, অনেক মজা করে। আমি এমন ঘনত্বটাই নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দেবো অনেকটা ঘনত্বটা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। বাচ্চাকে এখন খাওয়ানোর জন্য একদম রেডি। সকাল এবং সন্ধ্যার নাস্তায় আপনারা এই খাবারটি দিতে পারেন এবং খুব সহজেই তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। যেক্ষেত্রে বাচ্চারা যদি দুধ না খায় তাই সেক্ষেত্রে শুধু পানি দিয়ে খাবারটা রান্না করবেন। আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারবেন। তারপর চলে যাচ্ছে আর একটি দ্বিতীয় রেসিপিতে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি আপেল নিয়ে নিয়েছি। এখন আমি আপেলটাকে অর্ধেকটা কেটে নিয়ে নিলাম। আমার বাচ্চা যেহেতু অর্ধেক আপেল খেয়ে অভ্যস্ত, বেশি খেতে পারবে না, সেক্ষেত্রে আমি অর্ধেকটা আপেল নিয়েছি। এখন আমি সিলকাটা ছিলে নিলাম। এ পর্যায়ে আমি আপেলটাকে একটু ভালো করে ধুয়ে নেব, একেবারে কষলে কষলে ধুয়ে নেব, যাতে করে চামড়া যেগুলো লেগেছিল ওগুলো চলে যায়। আমি ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি। এখন আমি চাকুর সাহায্যে এভাবে করে স্লাইস করে কেটে নেব, অর্থাৎ ছোট ছোট করে আমি কেটে নেব, যাতে করে খুব সহজে আপেলটা সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এভাবে লম্বা করে কেটেছি। এখন আবারও আর একটু ছোট সাইজ করে কেটে নেব। দেখে বুঝতে পারছেন খুব সহজেই এভাবে ছোট সাইজ করে আমি এখন সবগুলো এভাবে সাইজ করে কেটে নেব। করে নিতে নিতে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমি বাচ্চাদের ভিডিও অত একটা আনি না, কারণ আমার বাচ্চারা অনেক অসুস্থতা থাকে, যার কারণে তাদের খাবার দাবার একেবারেই কম, এজন্যই আমি ভিডিও আনতে চাই না। তারপরও যেহেতু চ্যানেল খুলে ফেলেছি এই জন্য আনলাম। তবে আনার জন্য ধন্যবাদ। আপনারা সবাই পাশে থাকবেন, তাহলে আমার বাচ্চারাও সুস্থ থাকবে এবং রেসিপি নিয়েও আসবো ইনশাআল্লাহ। দেখতে পারছেন কথা বলতে বলতে আমি এগুলো কেটে নিয়েছি এবং চুলাতে একটা হাঁড়িতে দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে এভাবে বলক এসে গেছে দেখে বুঝতে পারছেন। এগুলোকে একেবারে শুকনো করে ভেজে নেব, একেবারে পানিটা শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়া হয়ে গেছে, ঠান্ডা হয়ে হালকা ঠান্ডা হয়ে গেছে। কুসুম কুসুম গরম থাকতে থাকতে বাচ্চাদেরকে খাবার দেওয়া ভালো, তাহলে বাচ্চারা খেতে চাবে। যেহেতু এখন আরও শীতকাল, সেক্ষেত্রে খাবারটা একেবারে ঠান্ডা হয়ে যায়, তাই একটু গরম গরম অবস্থায় আপনি মথে নেবেন। এবার যে দেখতে পাচ্ছেন আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে মথে নিচ্ছি। অনেকেই বলে যে ব্লান্ড করতে হয়, বাচ্চাকে ব্লান্ড করা খাবার না দিলেই ভালো। বাচ্চাকে যদি প্রথমে গলায় বেঁধে যায়, আপনাদেরকে বলবো দুই একদিন না খাওয়াবেন, শুধু পানিটাই ট্রাই করবেন এবং এটা পরে আস্তে আস্তে ট্রাই করতে পারেন। এতে আমার খাবারটা শেষ, একেবারে রেডি। এ পর্যায়ে চলে যাচ্ছি আমি তৃতীয় রেসিপিতে। এখানে দেখতেই পাচ্ছেন বড় একটা খেজুর নিয়েছি আমি, এটা হজের খেজুর আর কি, এই জন্য অনেক বড়। এটা কিন্তু অনেক বড় খেজুর, আমার আঙ্গুলের সাইজের মতো। এই খেজুরটাকে আমি এখন ভালো করে ধুয়ে নেব। খেজুরটাকে আমি 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি খেজুরটাকে ভেঙে ভিতরের আঠিটা ফেলে দেব। আঠিটা আমি ফেলে নিয়েছি। এখন একটু এভাবে করে 2-3 টুকরো করে নেব। করে এখন আমি একটুখানি পানি দিয়ে খেজুরটাকে ভিজিয়ে রাখবো। যেহেতু বড় খেজুর, এই জন্য আমি একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমি এখানে আধা কাপের মতো পানি দিয়ে এখন এগুলোকে ভিজিয়ে রাখতেছি। আপনারা চাইলে এখানে গরম পানিটাও ইউজ করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হবে, সময় লাগবে না। এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি খেজুরগুলো পিসতে পিসতে এদিকে নিয়ে নিয়েছি এক মুঠ পরিমাণ চিরা। এখানে আমি মোটা চিরাটাই নিয়েছি, আপনারা চাইলে পাতলা চিরাটাও নিতে পারেন। আমি এখন চিরাটাকে ভালো করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন ধান থাকে চিরার সাথে। এখন আমি এভাবে করে 3-4 বার করে আমি ভালো করে ধুয়ে নেব, একেবারে ধান যাতে না থাকে, তাহলে বাচ্চার গলায় কিন্তু বেঁধে যেতে পারে। এই জন্য একটু সাবধান হয়ে থাকবেন। বাচ্চাদেরকে খাবার দাবার সব কিছু কিন্তু সাবধানেই করতে হয়। এ পর্যায়ে খেজুরটাও অনেকটা ভিজে গেছে এবং চিরাটাকেও আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আমি যেহেতু একটু বিটু কেটে কেটে দিই, এই জন্যই আপনারা ভাবতেছেন যে সাথে সাথে কীভাবে ভিজে, না, এটা ভিডিওতে এভাবে করেই করতে হয়। সবগুলো ভিজে গিয়েছে, দেখতে পারছেন। এখন আমি সবগুলোকে এভাবে করে হাত দিয়ে মথে নিয়েছি। দুইটি খাবারই আমি মথে নিয়েছি। এখন আমি যে খেজুরটা নিয়েছি সেটা চাকনির মধ্যে নিয়ে এভাবে করে একটু ছেঁকে নেব। চামচ দিয়ে এভাবে নেড়ে নেড়ে করে একটু ছেঁকে নেব, যাতে করে একেবারে রসটা বেরিয়ে যায় এবং চামড়াটা যাতে না যায়, নাহলে বাচ্চার গলায় বেঁধে যেতে পারে।
অনেকেই সরাসরি মুখে দিয়ে দেন, তবে আমি মনে করি কি ৬ মাসের বাচ্চার গলায় এটা বেঁধে যায়, কারণ আমার বাচ্চাটারও একই রকম সেম। অনেক বাচ্চারই গলায় বেঁধে যায়, এইটুকু খাবারও তাদের সয় না, তেমন আমার বাচ্চাটাও ঠিক এমনই। এখন আমি চিড়ার সাথে আর এর সাথে একেবারে মিশিয়ে নেব, খেজুরের রসের সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলে বাস তৈরি হয়ে যাবে বাচ্চাদের জন্য একেবারে চিড়া রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।